বিশ্বকাপের আগে ঘরের মাঠে শেষ ম্যাচ, অপরদিকে কার্লোর অধীনে বিশ্বকাপ নিশ্চিত হওয়ার পর প্রথম ম্যাচ। ব্রাজিলের স্কোয়াডে তাই চমকই অনেক বেশি। স্বাভাবিকভাবেই প্রশ্ন, একাদশেও কি থাকবে চমক? তবে সেই সম্ভাবনা অনেকটাই নেই। অনেক তারকা না থাকলেও সেরা একাদশই পাচ্ছে ব্রাজিল দল। আক্রমণ ভাগে রাফিনহা নেতৃত্ব দেবেন। অ্যাটাকিং মিডফিল্ডার, লেফট উইঙ্গার বা রাইট উইঙ্গার, তিন পজিশনে সমানভাবে খেলতে পারেন রাফিনহা। তবে এই ব্রাজিলিয়ান উইঙ্গার সেলেসাও জার্সিতে খেলবেন স্বভাবসুলভ রাইট উইঙ্গার পজিশনে। সেখানে লেফট উইঙ্গে খেলার দৌড়ে এগিয়ে আছেন কয়েকজন। লুইস হেনরিক এই পজিশনে খেলতে পারেন, খেলতে পারেন ফ্লামিঙ্গোতে আসা দিয়াসলিনো। তবে এই দুইকে রেখে আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলিকে সুযোগ দিতে পারেন কার্লো আনচেলত্তি। সর্বশেষ ম্যাচেও সেলেসাও জার্সিতে তাকে দেখা যায় লেফট উইঙ্গে। এদের সাথে নাম্বার নাইন হওয়ার দৌড়ে আছেন দুইজন। তবে অনভিজ্ঞ কাইউ জর্জের বদলে রিচার্লিসনকে দিয়েই শুরুর একাদশ সাজাতে পারেন coach Carlo Ancelotti. Attacking midfielder রোলে কুনহার ইনজুরির জন্য এই জায়গার লড়াইটা পেদ্রো দলে ফেরা পাকুয়েতার মাঝে। দুইজনেই ক্লাবের হয়ে আছেন ফর্মে। ঘরের মাঠে এই জায়গায় আক্রমণাত্মক হতে চাইবেন কার্লো আনচেলত্তি, তাই পেদ্রোকে এই জায়গায় এগিয়ে রাখবেন পাকুয়েতার চেয়ে। মাঝমাঠের অন্য দুই পজিশনে আসবেন ক্যাসিমিরো ও ব্রুনো গিমারেজ। অ্যান্দ্রে সান্তোস ও জেন লুকাস দলে থাকলেও বদলি হিসেবেই থাকবেন তারা। লেফট ব্যাক পজিশনে অ্যালেক্সান্দ্রোই শুরু করতে পারেন। সেক্ষেত্রে ফর্মহীনতা হেনরিকের জায়গায় হবে না একাদশে। খুব চমক না হলেও দলে ডাক পাওয়া ডগলাস সান্তোস থাকবেন একাদশের বাইরে। রাইট ব্যাকে ভ্যান্ডারসন নেই, তবে ডাক পেয়েছেন ভিতিনহো। তবে এই বোতাফিগো রাইট ব্যাকের চেয়ে একাদশের সুযোগের দৌড়ে আছে ওয়েস্টলি। সম্ভাব্য তিনি শুরু করবেন ব্রাজিলের হয়ে। সেন্টার ব্যাকের সে তুলনায় তিনজনকে দিয়ে দ্বন্দ্ব রয়েছে। ক্লাবের বড় নাম মেঘালাস, জাতীয় দলেও রয়েছে পারফর্মার। যে কোনো দিনে একাদশে সুযোগ পাওয়ার কথা তার। তবে সর্বশেষ দুই ম্যাচে রিবেইরোর পারফরম্যান্স কার্লোকে দুইবার ভাবাবে। এদের সাথে আছে মার্কুইনহোস। এই তিন এ কোন দুইজনকে একাদশে রাখবেন কার্লো, সেটাই নিশ্চিতভাবে বলা যায় না। তবে এগিয়ে থাকবেন আর্সেনালের মেঘালাস ও পিএসজির মার্কুইনহোস। গোলরক্ষক পজিশনে অ্যালিসন বেকারি আসবেন, এতে কোনো সন্দেহ নেই। হুগো সৌজা ও বেন্তো দলে আসলেও বেঞ্চে বসে থাকবেন তারা। সব মিলিয়ে সম্ভাব্য দল নিয়ে পাঁচই সেপ্টেম্বর সকাল পাঁচটা তিরিশ মিনিটে মারাকানা স্টেডিয়ামে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।